হ্যালো বন্ধুরা, বিয়ের ব্লগটা দিতে দেরি হয়ে গেল, তার জন্য সরি। তো এই যে ভাইয়ের বউকে নিয়ে আসা হলো, মানে আজকে বাসি বিয়ে কমপ্লিট হয়ে গেছে, তো সন্ধ্যার সময় আমরা সবাই মিলে বউ নিয়ে আসলাম। তো এটাই হচ্ছে মানে আমার ব্লগটা আমি দিতে পারলাম না একটু নেটের কারণে, নেটের সমস্যা ছিল যার জন্য দেওয়া হয়নি। তো ছোটো করেই দেওয়া হলো ব্লগটা, আমি বেশিরভাগই শর্ট ভিডিওতে সব দিয়ে দিয়েছি। তো আজকে বউ ভাতের দিন, এখানে আমি গিফটটা দিয়ে দিলাম দুপুরবেলায়। এখন বউকে রেডি করায় ভাত কাপড় দেওয়ার পালা, একটু রেডি করাবো। তো এখানে এটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি, ওদিকে বউকে রেডি করায়ে ভাত কাপড় দিতে দিতে ওখানে চারটা সাড়ে চারটা বেজে গেছে। তো তারপরে আমি একটু রেডি সেডি হয়ে এখানে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেল। তো এই বিয়ে বাড়িতে আসা হয়নি, মানে ভাইয়ের শ্বশুর বাড়িতে। এটা ভাইয়ের কাকা শ্বশুরের মানে কাকা শ্বশুরের বাড়ি, এখানে কাকা শ্বশুরের ছেলের আর কি বিয়ে, না ভুল বললাম, জেঠু জ্যাঠা শ্বশুরের ছেলের বিয়ে। তো এইখানে আসলাম, এখন বউকে মাত্র রেডি করে রিসেপশনে নিয়ে আসলো। এটা হচ্ছে মাসি, মানে আমার ভাইয়ের শাশুড়ি মা, বউকে রেডি মানে ঠিক মতো বসালো, গুছিয়ে দিচ্ছে। তো এই হলো একটা বউ, আমাদের নতুন বউ। তো এখান থেকে আমাদের হয়ে গেছে, যেহেতু আমরা খাওয়া দাওয়া করব না, তো আসলাম শুধুমাত্র দেখা করতে, যে দেখা করে একটু কথা বলে তারপরে চলে যাব। যেহেতু আজকে রাত্রেই বাড়ি ফেরার পালা আমার, তার যার জন্য মানে খুব শর্ট টাইম। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাব ওই বিয়ে বাড়িতে, ওখানে কিছুক্ষণ থেকে তারপরে রাতারাতি আমরা বাড়ি চলে যাব। তো ওখানে যে বউ পাশে বসেছে আর কি ওই ভাই। তো ওখান থেকে আমরা চলে এসেছি। এই হচ্ছে আমার মামার বাড়ি বিয়ে, এক বিয়ের গেট এটা। এখন এখান থেকে আমরা যাচ্ছি, মানে বাড়িতে কোনো প্রোগ্রাম করেনি, পাশেই একটা মাঠে আর কি প্রোগ্রাম করছে। তো চলো যাওয়া যাক। তো আমি সেভাবে রেডিও হতে পারিনি, দেখতে পাচ্ছই, মানে এদিকে কাজ সারতে সারতে মামিদের বাড়িতে এদিকে এ কয়েক কিছুক্ষণ থেকে তারপরে ওই বিয়ে বাড়িতে থেকে আস আসার পরে মানে কোনো রকম আমি রেডি হয়েছি। যেভাবে আমি ওখানে গিয়েছি ওভাবেই মোটামুটি এখানে আসছি। তো পেছনে মা আসছে, তো এখন যাচ্ছি। পেছনেই দেখো আমার ছেলে খুব দৌড়োদৌড়ি করছে, বললাম আস্তে ধীরে সুস্থে হেঁটে আয়। তো অনেকটা মানে বাড়ির থেকে যতটা দূরে প্যান্ডেলটা হয়েছে সেটা পুরোটাই প্যান্ডেল করেছে। তো এই যে হচ্ছে আমরা চলে আসলাম এখানে রিসেপশনে। তো এই যে সামনে প্যান্ডেল দেখতে পাচ্ছ, এখানে বসার জায়গা আর এখানে সব খাওয়ার দোকান বসে, স্টল বসছে। তো চলো যাওয়া যাক ভেতরে। মানে প্যান্ডেলটা তিন ভাগে হয়েছে, সামনে বসার, তার স্টল বসছে, এখানে হচ্ছে রিসেপশন, এখানে বৌমনিকে বসানো হয়েছে।
তো দেখলাম ওরা ফটোশ্যুট করছে। তো আমিও যেগুলো আমাদের যেগুলো যে যে যেই ফটোশ্যুট হয়েছে মোটামুটি কিছু ফটো আমি তোমাদেরকে তো দিয়ে দিয়েছি শর্ট ভিডিওতে, আবার কিছু দিয়ে দিব ওখানে। তো এখন আমরা ফটো তুলছি। তো এখানে মাসিকে ফটো তোলানো হয়নি, মাসি রাগ করছে, মানে নতুন বউয়ের সাথে আমরা একসাথে কেন মাসিকে নেইনি। যাই হোক, ফটো তোলা আমাদের কমপ্লিট হয়ে গেছে, একটু বসলাম। এই হচ্ছে এই রিসেপশনের এরিয়াটা, খুব সুন্দর সাজানো হয়েছে অনেকটা এরিয়া জুড়ে, যাতে কোনো মানে ভিড় গ্যাঞ্জাম না হয়। তো সবার এখানে বসে আছে যে যার যার মতো। আর ওই যে পেছনে গেটটা দেখাচ্ছে ওটা খাওয়ার প্যান্ডেল হয়েছে। খাওয়ার প্যান্ডেলটা অনেকটা এরিয়া জুড়ে হয়েছে, তো ভিতরে আমি গেলাম না। তো এই যে এটা হচ্ছে মাসি, মাসির সাথে একটা ফটো তুলে নিলাম। আমার মেয়েও তুললো মাসির সাথে ফটো। তো যেগুলো ফটোশ্যুট মানে মোটামুটি তাড়াতাড়ি করেছি ওটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করে দিও, কমেন্টস করো, আর নতুন বন্ধু থাকে যদি দেখে থাকো ভিডিওটা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মানে আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে, এই পর্যন্তই আজকে ভিডিওটা থাকবে। তো এখন আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, মানে আমার না ওদের সব হয়ে গেছে। আমি বাড়িতে মা রান্না করেছে নিরামিষ, ওখানে খেয়ে নিলাম। তো এই পর্যন্ত এই ভিডিওটা থাকবে, আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো এখন ফিরছি, এই পর্যন্তই আজকে। তো এখন বেরিয়ে যাচ্ছি। তো মামি বলছে এখনই চলে যাচ্ছ তোমরা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? তো বললাম হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মামি বললো কালকে যেতে পারতিস, তো না আমাদের আসতেই হবে। তো এই পর্যন্তই থাকলো, টাটা।